এ কোথায় গেলে গো? বালের লোকটাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। এটা নেই ঘরে, ওটা নেই ঘরে, কিছু আনতে বললেও আনবে না। বালের ছেলেগুলোও হয়েছে তেমন, সারাদিন বাড়ি থাকবে না, কোনো কাজে কর্মেও পাওয়া যাবে না ওদের।
বাল তুমি কি বলো, সারাদিন ধরে আমি খাটবো, ছেলেগুলোকে তুমি তো কিছু বলতে পারো না। বালের কাজ আমি করলাম না, রইলো পাড়া, আমি চললুম বাড়ির থেকে বাল। আমার জীবন গেল কাঁদিতে কাঁদিতে, আমার বউ কালায় এই বেলা ওই বেলায় কালায় ছেলা গেল। আমি এই জীবন আর রাখবো না। ভগবান তুমি কোথায়, হয় দেখা দাও, আর নাহলে আমার জীবন নিলাম, আমি আর এই জীবন দেখাবো না।
अच्छा, हमको सिखा रिया है।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তুমি সাধু বাবা মনে হচ্ছে না? যাই তো দেখি আমার জীবনে কিছু উন্নতি করতে পারে কি। ভগবান তুমি আছো। সাধু বাবা, সাধু বাবা, তুমি আমারে বাঁচাও, আমার বউ আমার দুবেলা খেলায়, বাবা তুমি আমারে বাঁচাও, বাবা তুমি আমারে বাঁচাও।
হয়েছে বৎস তোমার?
বাবা তুমি আমাকে বাঁচাও, আমার বউ আমাকে দুবেলা খেলায়, এইবার একবার ওই বেলা একবার। আমার ছেলেগুলো হয়েছে পাঁটার বাচ্চা, আমি একটা পাঁটা, আমার ছেলেগুলো হয়েছে পাঁটা। তুমি আমার একটা উদ্ধার করে দাও বাবা। আমার বউ এই আনতে বলে ওই আনতে বলে, আমার বাড়িতে কিছু আমি এনে কুলাতে পারি না, যতই এনে দিই না কেন তাও শেষ হয়ে যায়, কেন আমি জানি না। বাবা তুমি আমারে বাঁচাও, বাবা তুমি আমারে বাঁচাও।
থাক, তোকে আর কিছু বলতে হবে না রে বাছা, আমি সবই জানি।
বাবা, বাবা তুমি আমার একটা হিল্লে করে দাও বাবা।
আচ্ছা তুই চিন্তা করিস না, পশ্চিম পাড়ে দুটো ছাগল চড়ছে, তুই ওই ছাগল দুটো বাড়ি নিয়ে যা, তোর সংসারে উন্নতি হবে।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা কি জয় হোক। ওই তো ছাগল দুটো মনে হচ্ছে, বাহ, বাহ, ছাগল দুটো তো বেশ ভালো। তো এই তো সাধু বাবার আশীর্বাদে আজকে এবার থেকে আমার সংসার উন্নতি হবে গো।
আয় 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 আয়। কি গো শুনছো? দেখো কি নিয়ে এসেছি।
বাবা, ছাগল দুটো কোথায় পেলে?
বাবা, ছাগল দুটো কোথায় পেলে?
বাড়িতে দুটো ছাগল নিয়েই পারছে না, তুমি আবার দুটো ছাগল নিয়ে এসছো?
আরে তুমি বুঝছো না, এসব জেসে ছাগল না, এটা সাধু বাবা আমাকে দান করেছে।
কত গুণ তুমি জানো? তোমাকে দেখাচ্ছি, তুমি দাঁড়াও।
এ বাবু, কি গো আসো দেখে যাও। এ বাবু তোরাও আয় দেখে যা। আহ, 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 আহ। কত পয়সা রে!
বাবা, বাবা, এবার তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
বাবা, তাহলে এবার এসি কিনে দেবে তো?
হ্যাঁ রে বাবা, তোদের অত চিন্তা নেই, এবার সব তোরা পাবি, এসিও পাবি, তুইও সবকিছু পাবি, ঠিক আছে?
এত বেলা হয়ে গেছে, এখনো ঘুম থেকে ওঠেনি।
এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম।